আচ্ছা, গরু কার?
দক্ষিণ শেহাকাঠি গরুর হাটে হাজার
আজকে হাটের প্রথম দিন কোরবানির হাট।
আমরা যে দেখলাম হচ্ছে যে চারটার দিকে।
গরুর হাম্বা আওয়াজে, স্কুল মাঠে কোরবানি গরু উঠে দুইটা থেকে রাত আটটা
আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা।
যারা ব্যাপারী তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে।
পর্যন্তই। ইজারাদার ফিরোজ খানের হাত, মোশাররফ চৌধুরীর ফুর্তি।
গাইস, এখন আমি আছি পটুয়াখালীর দক্ষিণ শেয়াখাটি বাজার স্কুল মাঠে, যেখানে ঈদুল আজহাকে সামনে রেখে বসেছে কুরবানির হাট। এখানে ছোট বড় নানা ধরনের গরু উঠেছে। কেউ এসেছে গরু বিক্রি করতে, কেউ এসেছে কিনতে, আর কেউ এসেছে শুধু হাটের জমজমাট দৃশ্যগুলো দেখতে। প্রতিটি গরুর গায়ে আলাদা সৌন্দর্য, শক্তি আর দামে বৈচিত্র্য রয়েছে। কিছু গরুর দাম পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ, এমনকি দেড় লাখ টাকার কাছাকাছি পর্যন্ত রয়েছে। বিক্রেতারা বলছেন খরচ বেড়েছে, তাই দাম একটু চড়া, তবে ক্রেতারাও দরদাম করে নিচ্ছে ঠিকঠাক মতো। আর আমি এসেছি আপনাদের জন্য এই দৃশ্যগুলো ক্যামেরায় ধারণ করে, যাতে আপনারা ঘরে বসে দেখতে পারেন কুরবানির হাটের চিত্র আর জানতে পারেন বর্তমান কেমন দাম চলছে। আর সেই ফাঁকে আমি একটু আপনাদের কথা বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও স্থানীয় কিছু কন্টেন্ট পেতে আপনারা আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ গাইস। চলুন সরাসরি এখন ক্রেতা, বিক্রেতা ও হাটের ইজারাদারদের সাথে কথা বলে আসি। চাচা, গরু এটা কার?
আমার।
আপনার? তো আপনার ঠিকানা কোথায়?
সেকাটি।
শেখাটি দিয়ে আসছেন। কত বলছে?
ষাট কয়, কেউ পাঁচ পঞ্চাশ কয়, পঁচাত্তর।
আপনি চাইছিলেন কত? কত হইলে বিক্রি করবেন আপনি একদম বলেন?
সত্তরে।
সত্তর হলে ছাড়িয়ে দেবেন?
হ্যাঁ।
এর নিচে হলে ছাড়বেন না। চাচা, গরু কার?
আমার।
আপনার দাম বলছে কেউ?
না।
আপনি দাম চাইছেন?
হ্যাঁ।
কত চাইছেন?
পাঁচাশি।
কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, পাঁচাশি দিয়ে এক হাজার হইলে কুমার বিক্রি করবো।
কত হইলে বিক্রি করবেন? এক হাজার কম হইলে বিক্রি করবেন।
হ্যাঁ।
তো আপনি আসছেন কোথা দিয়া?
আমার দক্ষিণ সারি নয় নম্বর আট।
গৃহস্থী গরু।
হ্যাঁ।
চাচা, গরু কার?
আমার।
আপনার?
জি।
তো দরদাম হইছে?
ওই চলে,
চলতে আছে। কত বলছে দাম?
আশি বলছে।
আশি বলছে। আপনি চাইছেন কত?
হ্যাঁ, আমি চাইছি এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। আপনি একশো পাঁচ চাইছেন না? তো আপনি কত হইলে ছাড়বেন?
ওমান ওমান হইলে সামনে।
সমান সমান হইলে ছাড়বেন। তো গরু কি আপনার ফার্মের না আপনার?
না না,
হ্যাঁ, গৃহস্থী আর আতালের? আপনি কোন জায়গা দিয়ে আইছেন?
শেখারি।
শেয়াকাঠি। কয়টা আছে গরু আপনার?
তিনটা।
তিনটা।
আমরা যে দেখলাম হচ্ছে যে চারটার দিকে যে এখানে হচ্ছে পুরা মাঠ কানায় কানায় পরিপূর্ণ গরু হয়েছে। অনেক পাইকার দেখলাম হচ্ছে, অনেক কাস্টমার ছিল। মাশাআল্লাহ হচ্ছে পাঁচ সাতটা গরু আজকে প্রথম হাটে বিক্রি হয়েছে। এটা হচ্ছে আমাদের জন্য আশীর্বাদ। আবার হচ্ছে এই এই আমরা মনে করি যে আগামী হাটে আমাদের এই হচ্ছে পজিশন থেকে আমাদের মাঠেও আমাদের হচ্ছে পরিপূর্ণ গরু হবে ইনশাল্লাহ, সেই আশা আমরা করি।
আজকে হাটের প্রথম দিন কোরবানির হাট, এখনো বেচাকেনা ওইরকম জমজমাট হয়ে ওঠে নাই। সবাই দেখতে আসছে, যারা ক্রেতা তারাও দেখতে আসছে, যারা বিক্রেতা তারাও হাটের অবস্থান বুঝে আর কি এখন পর্যন্ত বেচাকেনা ওইভাবে হয়ে ওঠে নাই। আমরাও গরু কেনার জন্য আসছি, আমরাও দেখাশোনার জন্য দেখছি। আসলে এখন পর্যন্ত দরদাম করে কারোর সাথে কেনা বিক্রি করতে পারিনি এখনো।
এখানে আমাদের যে যারা আসবে এখানে এই এই কেনা এই গরু কেনার জন্য, সেটার জন্য আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ আছে এবং তাদের যে আপনার সিকিউরিটি, অর্থাৎ যে এখানে ব্যবসা, এখানে গরু কিনতে আসবে, টাকা পয়সা নিয়ে আসবে, সেটার যদি কোনো সমস্যা হয় সেটার মনে করেন সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের।
এই হাট দীর্ঘ দশ বছর পর্যন্ত দুইটা হতে শুক্রবার দুইটা হতে রাত্র আটটা পর্যন্ত চলে এবং এখানে ইনশাল্লাহ সুযোগ সুবিধা থাকে, বিভিন্ন সুযোগ সুবিধা আছে। যারা ব্যাপারী তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে এবং ক্রেতা যারা তাদেরও সুযোগ দেওয়া হয়। তাই প্রতি কোরবা প্রতি শুক্রবার কোরবানি হাট উপলক্ষে দুইটা থেকে রাত্র আটটা পর্যন্ত এই হাট চলবে। তাদের যারা দূরে গুনে আসবে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা থাকবে। ধন্যবাদ।